ফুটন্ত গরম তেলে দিয়ে দাও মুসুর ডাল। ফুটন্ত গরম তেলে মুসুর ডাল দিয়ে এত সুন্দর ক্রিস্পি মুচমুচে দারুণ সুস্বাদু রেসিপি করা যায়, যেটা কিন্তু একবার যদি বানিয়ে খাও প্রত্যেক দিন এটা খেতে ইচ্ছা করবে। এত সুন্দর স্বাদ হয় আর এতটাই মুচমুচে হয় যে মুখে দিলে কিন্তু একটা অন্য রকম স্বর্গীয় স্বাদ অনুভব হবে। তো এখানে আমি রেসিপিটার জন্য মুসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক বাটি, ছোটো এক বাটি মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপরে মুসুর ডালটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে অল্প জল দেবে, খুব সামান্য জল দিয়ে পেস্ট করে নেবে। যাদের বাড়িতে মিক্সার জার নেই তারা শিলনোড়ার মধ্যে পেস্টটা বানিয়ে নেবে। এবার এই মুসুর ডালের পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। যারা পেঁয়াজ খাও না দিয়ে দেবে। ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। আবারও বলছি পেঁয়াজ ছাড়াও বানাতে পারবে, ক্যাপসিকাম দিয়ে দেবে। এবার এখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ বড় চামচের বেসন। বেসন দেওয়ার পর দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার থাকবে না তারা ময়দা দিয়ে দেবে 1 চামচ। এবারে জিরে গুঁড়ো দেবো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি কালো জিরে। এবার এখানে আমি চাট মশলা দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে শেষে দিয়ে দিচ্ছি এখানে লবণ আর একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। এতে করে কিন্তু ভিতর পর্যন্ত পকোড়াগুলো খুব নরম, মানে ভিতর থেকে নরম হবে, বাইরে থেকে বেশ ক্রিস্পি ভাবটা সুন্দর আসবে, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। খুব ভালো করে মেখে নেব সব কিছুকে। খুব ভালো করে সব কিছুকে মেখে নিয়েছি, একটা আঠালো ভাব চলে এসেছে, দেখো খুব সুন্দর একটা বাইন্ডিং চলে এসেছে। এবার তেল আমি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। একটা চামচে করে এরকম মেপে মেপে দিলে, 1 চামচ করে দিলে কিন্তু সবগুলো সমান মাপে হয়। এইভাবে আমি প্রত্যেকটাকে দিয়ে দেব। তো দুর্দান্ত স্বাদ হয় আর ঝটপট রেসিপি বন্ধুরা। মুসুর ডাল আমাদের সবার বাড়িতে থাকে। মুসুর ডালটা যদি ভেজানো থাকে তাহলে এটা বানাতে মাত্র 5 মিনিট সময় লাগবে। একদম ঝটপট রেসিপি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে। আর ভাজার সময় কিন্তু আমি ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভেজে নিলেই কিন্তু একদম ক্রিস্পি কুড়মুড়ে এই রেসিপিটা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে লালচে ভাব চলে আসছে। তো একদম মিনিট 6 পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 6 মিনিট পর কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। শীতের সন্ধ্যায় দুর্দান্ত লাগবে। টমেটো সসের সাথেও শুধু শুধু খেতে পারো গরম গরম, আবার চা বা কফির সাথেও দুর্দান্ত লাগবে। ক্যাপসিকাম দিয়ে বানালেও কিন্তু স্বাদ একই থাকবে। আর একদম আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি মুচমুচে হয়েছে বাইরে থেকে, আর ভিতরে কিন্তু দুর্দান্ত খেতে হয়। এর সাথে চাইলে তোমরা মিশ্রণে একটা ডিমও অ্যাড করতে পারো, তাতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। টমেটো সসের সাথে আমি সার্ভ করলাম, আর একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি মুচমুচে তৈরি হয়েছে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।